সেদিন বিকেলে আপনাদের ভাইয়া আর আমি বের হয়েছিলাম ওভেন কেনার জন্য। আসলে আমাদের বাসায় যে ইলেকট্রিক ওভেনটা আছে সেটা এক মাস হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। মূলত এটা আমি নষ্ট করেছিলাম। তো আজকে এসেছি ওভেন কেনার জন্য। আসলে ইলেকট্রিক ওভেন ছাড়া আমি একদমই অচল, কারণ কেক বানাতে বা অন্যান্য জিনিস বানাতে, বেকিং আইটেম আর কি, সেগুলো করতে ওভেনটা খুবই দরকারি একটা জিনিস। তো আমরা চলে এসেছি সুপার শপে ওভেন কেনার জন্য। তো এখানে অনেক ধরনের ওভেন ছিল, আমি ইলেকট্রিক ওভেন দেখব, পাশাপাশি মাইক্রোওয়েভও দেখেছি। যদিও মাইক্রোওয়েভ আমার দরকার নেই, বাসায় অলরেডি একটা আছে এবং এটা খুব ভালোই চলছে। তো এখান থেকে আমি ইলেকট্রিক ওভেন দেখে নিচ্ছিলাম যে কোনটা নেওয়া যায়। তো এখানে বেশিরভাগ ছিল ওশান ব্র্যান্ডের। তো আপনাদের ভাইয়া বলছিল এই ব্র্যান্ডটা যেহেতু নতুন এসেছে ভালো হবে কি না, তাই ও একটু কনফিউজড ছিল। এজন্য ও বলল যে মিয়াকো ব্র্যান্ডেরটাই নেই। তো এই মিয়াকো ব্র্যান্ডের ওভেনটা আমাদের পছন্দ হয়েছে। আর এই যে ওভেনটা শার্পের, আমার যেটা নষ্ট হয়েছে এটা ঠিক এরকমই ছিল, তাই এটা আমি আর পছন্দ করিনি। এই মিয়াকো ওভেনটা আমার খুবই ভালো লেগেছে। এটা সম্ভবত 38 লিটার বা 40 লিটার এরকম হবে, আমার ঠিক মনে নেই। ওভেন কেনার পর এখানে অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো আমি একটু দেখছিলাম, আরও কয়েকটা ওভেনও দেখেছি। সবগুলোই মূলত ওশান ব্র্যান্ডের ছিল। যাই হোক, ওভেন কেনা শেষ। এখান থেকে আমি ইলেকট্রিক চুলাও দেখছিলাম, ভাবলাম নেক্সট টাইম যখন আমি টাকা পাবো এখান থেকে একটা চুলা কিনবো। যদিও আমার একটা আছে, বাট নতুন আরও একটা কিনবো আমার রান্নার চ্যানেলের জন্য। আর একটা টোস্টার কেনার খুবই ইচ্ছা আছে। এত কিউট কিউট এই টোস্টারগুলো দেখে আসলে কিনতে ইচ্ছা করে, তাই না? তো আজকের ওভেনটা আমি আমার ইনকামের টাকায় কিনেছি। সব সময় তো আপনাদের ভাইয়াই সব কিছু কিনে দেয়, ও সংসারের সম্পূর্ণ খরচ বহন করে। তো এবার ভাবলাম যে যেহেতু আমার ইনকামের টাকা এসেছে, আমার নিজের সংসারের জন্য কিছু একটা কিনি। আর সংসার তো আসলে দুইজনেরই হয়, শুধুমাত্র একজন।
ব্যয় করবে সংসারের পিছনে তা হওয়া উচিত না। যদি দুইজনই ইনকাম করেন তাহলে দুইজনেরই ব্যয় করা উচিত। তো এরপর আমরা চলে এসেছি র্যাঙ্কস শোরুমে। এখানে একটা র্যাঙ্কস শোরুম ছিল, তো ওখানে অনেক কিছু দেখলাম, নতুন নতুন টিভি, ফ্রিজ আর কি। যদিও এগুলো আমার লাগছে না। ওভেন কেনার পর আমরা এখন যাব ফার্নিচার দেখতে। এখানে খুব সুন্দর একটা ফার্নিচারের শোরুম আছে, যেখানে অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু ফার্নিচার পাওয়া যায়। তো আমি এখান থেকে কিছু ভিডিও করলাম নিজের। তো এখন আমরা লিফটে করে চলে যাচ্ছি উপরে ফার্নিচারগুলো দেখার জন্য। আর এই ফার্নিচারগুলো দেখে বিশ্বাস করবেন না, আমার এতটাই ভালো লেগেছে যে কি বলবো। তবে এই গোল্ডেন কালারের সেটটা আমার খুব একটা ভালো লাগেনি, কেমন জানি লাগছিল। তবে এই সেটটা অনেক বেশি রয়্যাল টাইপের একটা ভাইব দিচ্ছিল, সুন্দর আছে মোটামুটি। যেহেতু আমি তেমন একটা গোল্ডেন পছন্দ করি না, তাই আমার কাছে ভালো লাগেনি। তবে হোয়াইট কালারের এই সেটটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। খুব সুন্দর একটা রাজকীয় রাজকীয় ভাব পুরো সেটটার মধ্যে। এটা মূলত একটা বেডরুম সেট আর কি। আর দেখেন বেডটা কত সুন্দর, তাই না? এই ফার্নিচারগুলো আসলে যখন নিজেদের বাড়ি বা ফ্ল্যাট হবে তখন যদি সেখানে এগুলো দিয়ে সাজানো হয় তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। আমার যেহেতু কয়েক বছর পর পরই বাসা চেঞ্জ করতে হয়, এই ফার্নিচারগুলো আমার এখন কিনা পসিবল না। কোনো একদিন যদি নিজেদের বাড়ি হয় বা নিজেদের ফ্ল্যাটে থাকতে পারি তখন ইনশাল্লাহ আমি কিনবো আর মনের মতো করে নিজের বাসাটাকে সাজাবো ইনশাল্লাহ। তো এখানে আরো কিছু ব্যাট ছিল যেগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, যদিও এগুলো ডিফারেন্ট টাইপের। যেমন এই বেডরুম সেটটাও অনেক বেশি সুন্দর, বেডটাও অনেক বেশি সুন্দর লেগেছে। আর এখানের ফার্নিচারগুলো মূলত একটু দামি, একটু দাম বেশি আর কি, তবে কাঠ অনেক ভালো। যেমন এই বেডরুম ফার্নিচারের এক একটার প্রাইস এক এক রকম। ব্যাটারি প্রাইস হচ্ছে 50,000-এর মতো এরকম। আর হোয়াইট কালারের যেটা দেখিয়েছি সেটার ব্যাটের দামই হচ্ছে আপনাদের 1 লাখের মতো। তো আসলে কোয়ালিটি অনুযায়ী জিনিসগুলোর এক একটার দাম এক এক রকম হয়ে থাকে। এখানে হোয়াইট কালারের আরও একটা বেডরুম সেট আমি দেখেছি, এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আপুদের তো এই ধরনের ফার্নিচার অনেক বেশি পছন্দের, তাই না?
তো বেডরুম সেট দেখার পর চলে এসেছি ডাইনিং টেবিল যেখানে আছে ওখানে। বিশ্বাস করবেন না, এখানে এত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে যেগুলো দেখে আমি তো লিটারেলি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। এই যে ডাইনিং টেবিলটা দেখছেন গোল্ডেন কালারের, এটা আমার কাছে এত ভালো লেগেছে। এটা যদি গোল্ডেন কালার না হতো বা অন্য কোনো কালার হতো তাহলে আমি এটা যত টাকাই হোক না কেন নিতাম, বাট গোল্ডেন কালার দেখে আমার একটু নিতে ইচ্ছা করে না আর কি। সেই সাথে এখানে নর্মাল ডাইনিং টেবিলও আছে, যেমন এই হোয়াইট কালারের ডাইনিং টেবিলটাও অনেক বেশি রয়্যাল লাগছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। কিছু একদমই নর্মাল আছে যেগুলো সবাই নিতে পারবে। আর এখানে শুধু টেবিলের দামই ছিল 1 লাখ টাকা, 90,000 টাকা এরকম। সাথে চেয়ারের দাম তো আলাদা আছেই। তো ফার্নিচার দেখার পরে আমরা চলে এসেছি বেকারিতে, বাচ্চাদের জন্য গ্রিল চিকেন কিনবো, সেই সাথে ওরা যা পছন্দ করে সেটাই কিনবো। তো আমাদের কেনাকাটা করা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় চলে যাওয়ার পথে এই রাস্তাটা পড়ে, আর এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে গাছগুলার জন্য। দেখতে অনেক সুন্দর একটা গাছ, যখন ফুল ধরে এই গাছগুলোতে তখন আরো বেশি সুন্দর লাগে। যদিও এই গাছের নাম আমি জানি না, ফুলের নামও জানি না, তবে যখন ফুটে তখন কিন্তু দারুণ লাগে দেখতে। তারপর বাসায় চলে আসলাম। আর এই যে আমার নতুন মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, নিজের টাকায় একটা জিনিস কিনতে পেরেছি নিজের সংসারের জন্য। তো এখানে সব কিছু আছে, টাইমার, তারপর হচ্ছে টেম্পারেচার সব দেয়া আছে। জাস্ট আপনি সবগুলো সেট করে ওভেনে বেক করলেই হবে। এখন আমি জায়গা মতো ওভেনটাকে রেখে দিব। আমি আমার আগের ওভেনটা সরিয়ে নিয়েছি, সেখানে এখন এই ওভেনটাকে রিপ্লেস করব। তো ওভেনের ভেতরে এটা কি জিনিস আমি আসলে বুঝতে পারছিলাম না, আগের ওভেনে এটা ছিল না। যাই হোক, ওভেনটাকে আমি রেখে দিয়েছি। আজকের মতো এখানে আমার ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন সবাই।